আজ আমরা চলেছি এমন এক ভূখণ্ডে যেখানে আমের ঘ্রাণ মিশে আছে শতাব্দী প্রাচীন স্থাপত্যের সাথে, যেখানে প্রতিটি স্থাপনা, প্রতিটি পথ, প্রতিটি গাছের ছায়া বয়ে বেড়ায় এক প্রাচীন সভ্যতার চিহ্ন। চাঁপাইনবাবগঞ্জ শুধু আমের জেলা হিসেবে নয়, এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বাংলার সীমান্ত ঘেঁষা ইতিহাসের প্রহরী হয়ে। আজ আমরা জানব পথের ধুলো, মানুষের মুখ, শত বছরের পুরনো মসজিদ আর সীমান্তের গল্প। চলুন শুরু করি explore with ripon এর mission sixty four travel সিরিজের দ্বিতীয় পর্ব, চাঁপাইনবাবগঞ্জ। ষোলো জুন দুপুর দেড়টা কমলাপুর রেল স্টেশন থেকে বনলতা এক্সপ্রেসে চেপে আমরা চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে রওনা হই। বনলতা এক্সপ্রেসকে প্রায় নন স্টপ ট্রেন বলা চলে। কমলাপুর থেকে ছেড়ে এই ট্রেন প্রথম থামে বিমানবন্দর স্টেশনে, তারপর সোজা রাজশাহী হয়ে চাঁপাইনবাবগঞ্জ, প্রায় সাড়ে ছয় ঘন্টার পথ। ট্রেনে ওঠার কিছুক্ষণের মধ্যেই মনে হলো একটি মারাত্মক ভুল করে ফেলেছি। এই তীব্র গরমের মধ্যে শোভন চেয়ার বুক না করে এসি চেয়ার বুক করা উচিত ছিল। বাইরের তীব্র রোদ ট্রেনের বগিকে অসহ্য রকমের গরম করে দিয়েছে। এদিকে মাথার ওপর থাকা ফ্যানের বাতাস আমাদের গায়ে লাগার আগেই কোথায় যেন হারিয়ে যাচ্ছে। ওদিকে আবার সিটও পড়েছে উল্টো দিকে, তাই বাইরের বাতাসও পাচ্ছি না। ট্রেন ছুটে চলেছে আর জানালার বাইরের দৃশ্য একের পর এক পাল্টে যাচ্ছে। শহরের ইট কংক্রিটের দালান পেরিয়ে ক্রমেই আমরা গ্রাম বাংলার দিকে এগিয়ে চললাম। বাংলার চিরচেনা সবুজ মাঠ, জলাভূমি, ছোট ছোট বাড়ি পাশে রেখে ট্রেন ক্রমেই এগিয়ে চলেছে। তীব্র গরমের মধ্যেও মাঝে মাঝে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ছিলাম। তন্দ্রা ভাঙতেই খেয়াল করলাম আমরা যমুনা সেতুর প্রায় কাছাকাছি চলে এসেছি। তাই আমিও মাসুক স্যার ট্রেনের দরজায় এসে দাঁড়ালাম। কিছুক্ষণের মধ্যেই ট্রেন সেতুতে উঠে পড়ল। মূল যমুনা সেতুর পাশেই নতুন রেল সেতু তৈরি করা হয়েছে, ফলে ট্রেনগুলো এখন আর আগের সেতু দিয়ে যায় না। বর্ষা এখনও আসেনি, তাই যমুনা এখনও পূর্ণ যৌবনা হয়ে ওঠেনি। তবু বিশাল যমুনার সৌন্দর্য উপভোগ করতে করতেই আমরা চলে এলাম ওপারে। যমুনা সেতু পার হওয়ার কিছুক্ষণের মধ্যেই বাইরের গাছপালার মধ্যে কিছুটা পরিবর্তন লক্ষ্য করলাম। সারি সারি খেজুর গাছ ও তাল গাছের আধিক্য দেখতে পেলাম। বিকেল নামতেই রোদের তীব্রতা কমার সাথে সাথে ট্রেনের ভেতরের তাপমাত্রাও অনেকটা সহনীয় পর্যায়ে চলে এসেছে। গতরাত নির্ঘুম কেটেছে, তাই নিজের অজান্তেই অনেকটা সময় ঘুমিয়ে নিলাম। ঘুম ভাঙার পর দেখলাম ট্রেন রাজশাহী স্টেশনে প্রবেশ করছে। অনেক যাত্রী এখানে নেমে গেলেন। বেশ কিছুক্ষণ বিরতি দিয়ে সন্ধ্যার অন্ধকারকে পেছনে রেখে ট্রেন এবার ছুটে চলল চূড়ান্ত গন্তব্য চাঁপাইনবাবগঞ্জ অভিমুখে। ট্রেন যখন চাঁপাইনবাবগঞ্জে পৌঁছল তখন প্রায় রাত আটটা।
দীর্ঘ জার্নিতে আমরা সবাই ভীষণ ক্লান্ত। স্টেশন থেকে বেরিয়ে একটি হোটেলে চেক ইন করলাম। তারপর স্নান সেরে চলে এলাম বিশ্ব রোডের একটি রেস্টুরেন্টে। সবাই ভীষণ ক্ষুধার্ত। ভাজি, ডাল আর রুই মাছ দিয়ে পেট পুড়ে খেলাম। তীব্র খিদেতে এই খাবারকে অমৃত মনে হলো। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে দেখি ঝুম বৃষ্টি নেমেছে। সিলেট গত কয়েকদিন থেকে একদম বৃষ্টিহীন ছিল, তাই এখানে বৃষ্টি দেখে অনেক ভালো লাগলো। মজার ব্যাপার হচ্ছে আজ ষোলো জুন অফিসিয়ালি চাঁপাইনবাবগঞ্জে বর্ষা প্রবেশ করেছে। সেজন্য চাঁপাইনবাবগঞ্জবাসী আমাদের একরাশ ধন্যবাদ জানাতেই পারে। পরদিন সকাল আটটায় আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম। হোটেল লাগোয়া একটি সাধারণ রেস্টুরেন্টে সকালে নাস্তা হিসেবে খেলাম কালোজিরা চালের খিচুড়ি, সাথে ছিল অমলেট আর আলু ভর্তা। আলু ভর্তা ফ্রি দিয়েছিল। সুগন্ধি লেবু দিয়ে সকালের এই খাবারটির স্বাদ ছিল দুর্দান্ত। আজ আমাদের প্রথম গন্তব্য বাংলাদেশে আমের বৃহত্তম পাইকারি বাজার কানসাট আমবাজারে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় এই বাজারটি অবস্থিত। বিশ্ব রোড থেকে একটি সিএনজি অটোরিকশায় আমরা রওনা দিলাম কানসাটের পথে।
আমরা বেরিয়ে পড়লাম, এখন কানসাটে যাব। একটা সিএনজি অটোরিকশায় উঠে গেলাম।
শহর পেরুতেই রাস্তার দুপাশে আমের বাগান দেখা যেতে লাগলো। সবুজ পাতার ফাঁকে ঝুলে থাকা সবুজ আমগুলো যেন জানিয়ে দিচ্ছে আমরা ঠিক দিকেই এগোচ্ছি। যারা সিলেট বেড়াতে আসেন তারা চা গাছ দেখে যেমন খুশিতে আত্মহারা হয়ে যান, আমার অবস্থা হয়েছে ঠিক সেটাই। জীবনে আম গাছ দেখিনি এমনটা নয়, তবে একসাথে এত এত আম গাছ আর গাছে ঝুলে থাকা বিশাল আকৃতির আম দেখে ছোট্ট শিশুর মতো আনন্দ অনুভব করছিলাম। কানসাটের পথে আমরা যত এগোতে লাগলাম তত রাস্তায় দেখা মিলতে লাগলো সারি সারি ভ্যান ঝুড়ি ভর্তি আম নিয়ে বাজারের দিকে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা কানসাট আমবাজারে পৌঁছে গেলাম।
আমরা চলে এসেছি কানসাট। এখন আমের আড়তে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। এখানে দেখা যাচ্ছে যে সারি সারি আম নিয়ে বিভিন্ন গাড়ি যাচ্ছে, অসংখ্য গাড়ি, ছোট ছোট গাড়িতে করে আম নিয়ে যাওয়া হচ্ছে, বিভিন্ন প্রজাতির আম, আম আর আম, যে জন্য চাঁপাইনবাবগঞ্জকে বলা হয় আমের রাজধানী। এগুলো কি আম ভাইয়া? হিমসাগর। কত করে মন? কত করে?
আঠাশশো।
একসময় এই অঞ্চলটির নাম ছিল কংসহট্ট। কালের বিবর্তনে সেটি আজকের কানসাট। কানসাট বাজারে ঢুকতেই আমার মনে হচ্ছিল আমি যেন ঢুকে পড়েছি কোনো এক আমের রাজ্যে। চারদিকে শুধু আম আর আম, ঝুড়িভর্তি ল্যাংড়া, হিমসাগর, গুটি, ব্যানানা সহ অসংখ্য প্রজাতির আম। আম দেখতে দেখতে আমরা চলে এলাম মূল বাজারে। এখানে অসংখ্য ভ্যান আর সাইকেলে করে আম চাষিরা আম নিয়ে এসেছেন। মূল বাজারে আসতেই ঝুম বৃষ্টি নামল। পলিথিনে ঢেকে দেয়া হলো সকল আম। প্রতিদিন এখানে গড়ে প্রায় চার কোটি টাকার আম বেচাকেনা হয়। শুধু দেশের নয়, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম আমবাজারও বলা হয় এই কানসাটকে। সকাল থেকে সন্ধ্যা একটানা হৈ হৈ রব, দরদাম, ঝুড়ি বয়ে নিয়ে যাওয়া, ট্রাকে বোঝাই করা, আবার খালি ঝুড়ি নিয়ে ফিরে আসা, পুরো বাজারটা যেন একটা জীবন্ত নাট্যমঞ্চ। আমাদের ইচ্ছে ছিল হিমসাগর আম কিনব, কিন্তু হিমসাগরের সিজন প্রায় শেষ পর্যায়ে, তাই দাম বেশ চড়া।
আম কিনবো তাই একটা আম আমরা খেয়ে দেখছি। হ্যাঁ, এটা হচ্ছে ল্যাংড়া আম, বেশ ভালো।
চল্লিশ কেজিতে এক মণ হলেও এখানে মণ হিসেব করা হয় বাহান্ন কেজিতে।
আমরা প্রায় তিন মণ আম নিচ্ছি। এই যে আমাদের আমগুলো প্যাকিং হচ্ছে। ভাইরা বেশ আন্তরিক। কানসাট বাজারে রাজ হার্ডওয়্যারের পাশে যে দোকানটা, না ওনারা প্রথম থেকে আমাদের সাথে খুব আন্তরিক ব্যবহার করছেন এবং বেশ ভালো। আমরা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম ল্যাংড়া আমি নিচ্ছি। আমি আর সাজ্জাদ স্যার মিলে প্রায় তিন মণ নিচ্ছি। আম প্যাকেজিং হচ্ছে। আমরা প্রায় সাড়ে তিন মণ আম নিয়েছি, ষাটটা ক্যারেট। দেখুন এখানে আমটা বেশ প্রফেশনাল ওয়েতে আম প্যাকেজিং করা হচ্ছে। প্যাকেজিং করছেন আমাদের এই ভাই। ভাই আপনার নামটা কি? মোহাম্মদ সাব্বির আলী ভাই, উনি আম প্যাকেজিং করছেন। খুবই আন্তরিক একজন মানুষ, খুবই যত্ন সহকারে আম প্যাকেজিং করছেন এবং এটা দেখে আসলে বুঝতে পারছি যে আম প্যাকেজিং করাটাও যে কতটা একটা টেকনিকের বিষয়, কত যত্ন নিয়ে করতে হয়। এই যে আরও ক্যারেটগুলো প্যাকিং হয়ে গেছে অলরেডি, এই সবগুলো আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব।
শেষ পর্যন্ত আমরা তিনজন মিলে সাড়ে তিন মণ ল্যাংড়া আম কিনেছিলাম। দরদাম করতে গিয়ে মনে হচ্ছিল শুধুমাত্র আম কিনছি না, যেন একটি উৎসবের অংশ হয়ে গেছি। তবে সব হিসাব করার পর দেখলাম খাজনার চেয়ে বাজনাই বেশি। আমের কেজি পড়েছে সাতাশ টাকা ঠিকই, কিন্তু ক্যারেটের দাম, প্যাকেজিং আর কুরিয়ার চার্জ মিলে খরচ আরও আটাশ টাকা। তবে লাভ হচ্ছে আমগুলো একদম ফ্রেশ, মাত্রই বাগান থেকে পেরে আনা।
সিলেট থেকে আগত বিশিষ্ট আম ব্যবসায়ী ripon ghosh, মৌসুমি আমের ব্যবসায়ী। আমরা প্রায় সাড়ে তিন মণ আম নিয়ে সিলেটে যাচ্ছি।
দেশের বাড়ি কোথায় ভাই?
সিলেটে শহরে।
সিলেট কোথায়? শহরে?
জি জি।
জিন্দাবাজার না উপশহর?
আমার বাসা হচ্ছে শেখঘাট।
আমি সিলেটে অনেকদিন ছিলাম। সালমান শাহ হচ্ছে আমার বন্ধু, তখন আমি সিলেটে থাকতাম।
সালমান শাহ আপনার বন্ধু?
হ্যাঁ, আমি লাভ লেটার ছবিতে চান্স হয়েছিল আমার।
ওরে আচ্ছা আচ্ছা।
আমি বাজার
আপনি বলছেন যে আপনি সালমান শাহর বন্ধু?
হ্যাঁ বন্ধু, আজ ওনার মামা যেটা বক্তিয়া চেয়ারম্যান, ওনার সঙ্গে ব্যবসা করতাম আমার বাবা, আমি ওখানে থাকতাম।
আচ্ছা আচ্ছা, কত বছর ছিল?
আমি বিরানব্বই তিরানব্বই এবং লাভ লেটার ছবিতে চান্স হয়েছিল আমার নাইনটি থ্রিতে।
আচ্ছা আচ্ছা,
মানে আমি অনেক দিন ওখানে থাকছি আর কি। আপন দুলাল চেয়ারম্যানের ছেলেরা, তারপরে যে কাজীবাজারের ফখরুল হাজি, বাবর খসরু,
ওই কাজির বাজারের পাশেই আমার বাড়ি।
হ্যাঁ ওই যে হাট যেটা লেগেছিল না ওখানে, গরুর হাট যেটা, ওই ফখরুল হাজির সঙ্গে আমি গরুও দিয়েছি হাজার হাজার ট্রাক এখান থেকে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, পরিচিত হয়ে ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো। আমি এই যে গরমের সময় আমি যাই জাফলং, তারপরে ওই যে ই তারপরে ওই যে দুয়ারি থানা, এগুলো সব আমি গিয়েছি।
জি জি। আচ্ছা ঠিক আছে, পরিচিত হয়ে ভালো লাগলো।
আচ্ছা ঠিক আছে, চ্যানেল সবগুলোতে টিভিতে প্রোগ্রাম হয়।
ওকে। জি। প্রায় সাড়ে তিন মণ আম আমরা কিনলাম, কিনে সেগুলো আমরা এখন কুরিয়ারে দিতে যাচ্ছি। এই ভ্যানে আছি, এই দেখতে পাচ্ছেন আমাদের আম। আর আসলে আমরা ব্যবসা ব্যবসা না, আসলে এলাম যখন ভাবলাম আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তাদের জন্য কিছু নিয়ে যাই, সবাইকে একটু একটু করে দেব, সেজন্যই মূলত এই আমগুলো কেনা হয়েছে। আমাদের খুব দ্রুতই এই জায়গার কাজটা শেষ করতে হবে, কারণ পরবর্তীতে আবার আমাদেরকে আরও বিভিন্ন জায়গায় যাওয়ার, কিন্তু আম কিনতে গিয়ে অনেকটা সময় চলে গেছে।
আমাদের কেনা আমগুলো কুরিয়ারে বুঝিয়ে দিয়ে এবার চললাম চাঁপাইনবাবগঞ্জের আরেকটি বিখ্যাত স্থান ছোট সোনা মসজিদ অভিমুখে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার এক নিভৃত প্রান্তে দাঁড়িয়ে আছে এক সময় গৌরবোজ্জ্বল ইতিহাসের নীরব সাক্ষী ছোট সোনা মসজিদ। কানসাট আমবাজার থেকে একদমই কাছে এই মসজিদের অবস্থান। মসজিদটির গায়ে সময়ের ছাপ লেগেছে, কিন্তু সৌন্দর্য কমেনি এক বিন্দু। এই মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি বাংলার সুলতানি আমলের অসাধারণ স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন।
আমরা এখন আছি ছোট সোনা মসজিদে। আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে সোনা মসজিদ।
এই সোনা মসজিদ বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন মসজিদ এবং এই মসজিদটি এখনও পর্যন্ত অ্যাক্টিভ একটি মসজিদ, মানে অনেক প্রাচীন, কিন্তু এখনও এই মসজিদে প্রতিদিন নিয়ম করে পাঁচ বেলা নামাজ আদায় হয়। এই যে এখন আমরা এসেছি ঠিক জোহরের সময়, প্রচুর মানুষ এখন নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন, অজু করছেন। তো মসজিদটি বেশ সুন্দর, তবে সংস্কারের অভাব রয়েছে। আমার মনে হচ্ছে যে দীর্ঘদিন থেকে এটি সংস্কার করা হয়নি।
প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরীর উপকণ্ঠে ফিরোজপুর গ্রামে গড়ে ওঠা এই মসজিদটি নির্মাণ করেছিলেন ওয়ালি মোহাম্মদ বিন আলী। ধারণা করা হয় এটি সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে নির্মিত। মসজিদের প্রধান প্রবেশপথের শিলালিপিতে তার নাম উল্লিখিত হলেও নির্মাণের সঠিক তারিখটি মুছে গেছে কালের গহ্বরে। মসজিদটি হোসেন শাহ স্থাপত্য রীতিতে তৈরি। লোকমুখে প্রচলিত ছোট সোনা মসজিদ নামটির পেছনেও আছে এক চমকপ্রদ কাহিনী। প্রাচীন গৌড়ে আরেকটি মসজিদ ছিল যা বড় সোনা মসজিদ নামে পরিচিত। এটি তৈরি করেছিলেন সুলতান নুসরত শাহ। সেটি ছিল আরও বড়। সেই তুলনায় আকারে ছোট হওয়ায় এই মসজিদটি ছোট সোনা মসজিদ নামে পরিচিতি পায়। আরেকটা গল্প প্রচলিত আছে, মসজিদের গায়ে একসময় সোনালি রঙের আস্তরণ ছিল। সূর্যের আলো পড়লে তা ঝলমল করত সোনার মতো। সম্ভবত এখান থেকেই সোনা মসজিদ নামটির উৎপত্তি। ছোট সোনা মসজিদের দৈর্ঘ্য প্রায় বিরাশি ফুট এবং প্রস্থ বাহান্ন দশমিক পাঁচ ফুট, যার গায়ে রয়েছে ছয় ফুট পুরু ইটের দেয়াল। মসজিদটির মূল কাঠামোতে রয়েছে পনেরোটি গম্বুজ, এর মধ্যে তিনটি চৌচালা এবং বাকিগুলো অর্ধবৃত্তাকার। আশ্চর্যের বিষয় হলো, যে কোনো পাশ থেকে তাকালেই দেখা যায় ঠিক পাঁচটি গম্বুজ। গঠনশৈলীর এই নিখুঁত ভারসাম্য সত্যিই বিস্ময়কর। চার কোণায় অষ্টকোণাকার বুরুজ এবং কেন্দ্রস্থলে আটটি কালো বেসাল্ট পাথরের স্তম্ভ মসজিদের অভ্যন্তরকে ভাগ করেছে তিনটি আইলে। গম্বুজ, দরজা এবং মিহরাবগুলোর অলঙ্করণ এতটাই সূক্ষ্ম এবং শিল্পসমৃদ্ধ যে এগুলো যেন সময়কে চিত্রিত করে রেখেছে পাথরের পাতায়। ছোট সোনা মসজিদ অলঙ্করণে ব্যবহার করা হয়েছে খাঁটি পাথর, ইট, টেরাকোটা ও টাইল। মসজিদের সামনে তোরণ ও প্রাচীর ঘেরা দুটি কবরের অস্তিত্ব পাওয়া যায়, যেগুলো অনেকের মতে এই মসজিদের নির্মাতা ওয়ালি মুহাম্মদ ও তার স্ত্রীর। এছাড়া মসজিদের একপাশে রয়েছে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর এবং মেজর নাজমুল হকের কবর, যারা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিলেন। এই দুটি কবর ছোট সোনা মসজিদের ইতিহাসকে এক অনন্য রাজনৈতিক এবং মানবিক মূল্যবোধে পরিপূর্ণ করেছে। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে এই মসজিদ এখনও দাঁড়িয়ে আছে তার স্থাপত্যশৈলী, ইতিহাস আর সৌন্দর্যের অনবদ্য গৌরবে। সোনা মসজিদ থেকে বেরিয়ে পাশের ফাইভ স্টার রেস্টুরেন্টে আমরা দুপুরের খাবার সেরে নিলাম। হাঁসের মাংস দিয়ে দুপুরের খাবারটি ছিল বেশ জমজমাট।
আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম সোনা মসজিদের পাশেই একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম হচ্ছে ফাইভ স্টার। মজার বিষয় হচ্ছে এখানে আরও যত রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, কোনোটার নাম শেরাটন, কোনোটার নাম সোনারগাঁ, রেডিসন আছে কিনা একটু দেখতে হবে, কিন্তু আমরা সরাসরি ওই সোনারগাঁ রেডিসন ফেল, আমরা সরাসরি ফাইভ স্টার রেস্টুরেন্টে খেয়েছি। যাই হোক, রেস্টুরেন্ট যেমন তেমনই, মানে গেট আপ যেমন তেমনই হোক, খাবারটা কিন্তু অনেক ভালো ছিল। আমরা খেয়েছি হচ্ছে হাঁসের মাংস দিয়ে খেয়েছি, সাথে মাসকলাইয়ের ডাল ছিল। তো খাবারটা খুবই ভালো ছিল, অনেক স্বাদ করে খেয়েছি। যারা সোনা মসজিদ আসবেন তারা চাইলে এখানে বেশ কয়েকটা খাবারের দোকান আছে, আপনারা খেতে পারেন। এই ফাইভ স্টার রেস্টুরেন্টেও খেতে পারেন, অনেক ভালো খাবার ওনারা পরিবেশন করেন। আর চাঁপাইনবাবগঞ্জ আসার পর আমি সবচেয়ে, আমি গতকাল থেকে খাচ্ছি তো, আমার সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে এখানকার লেবুর যে ফ্লেভারটা, এটা মানে খুব ভালো লাগছে। লেবুর ফ্লেভারটা আমার খুবই ভালো লাগছে। এটা সম্ভবত চাইনিজ লেবু, সম্ভবত খুব সুন্দর ফ্লেভার, মুখে দিলেই একটা সুন্দর একটা ভালো লাগা কাজ করে।
এবার আমরা চললাম মুঘল তাহখানার দিকে।
আমাদের দারুণ সব অভিজ্ঞতা হচ্ছে। এখন আমরা সোনা মসজিদ থেকে তাওয়াখানার দিকে যাচ্ছি। যাচ্ছি হচ্ছে ভ্যানে চড়ে যাচ্ছি, বেশ মজা। অনেক বছর আগে দু হাজার সাত সালের দিকে আমি যখন টাঙ্গাইল গিয়েছিলাম তখন এরকম ভ্যানে চড়েছিলাম। আমার ওই দিনটার কথা মনে পড়ছে এখন হঠাৎ করেই। তো আমরা যাচ্ছি এখন তাখানা দিকের দিকে। যদি আমি তাওয়াখানা বলেছি, আসলে এটা দেখতে পাচ্ছি তাখানা। সাজাদ স্যার, খাবার কেমন লাগলো? মাসুক স্যার? তাই আমাদেরকে নিয়ে যাচ্ছেন, এই ভাই নিয়ে যাচ্ছেন আমাদেরকে।
ছোট সোনা মসজিদের অনতিদূরে অবস্থিত মুঘল তাহখানা কমপ্লেক্স একটি ঐতিহাসিক নিদর্শন, যা মুঘল স্থাপত্যের অনন্য সৌন্দর্য প্রকাশ করে।
ওয়াও, এটা কি আম হতে পারে? আসেনি হবে না? আহ গাছে আসলে আমরা সিলেটে তো গাছে যে আমগুলো দেখি এগুলো হচ্ছে আসলে একদমই ছোট আম, কিন্তু এত বড় আম এগুলো সাধারণত আমরা বাজারেই দেখে থাকি, কিন্তু এখানে খেয়াল করুন একদমই গাছে আম ধরছি, মানে অসাধারণ লাগছে। এটা আমি আসলে সব আম আমি চিনি না, এটা ফজলি হতে পারে। হ্যাঁ, অনেক ভালো লাগছে। আহ দেখুন অনেক বড় বড় আম এখানে, এই যে দেখুন, এই যে দেখেন আমাদের শ্রদ্ধেয় মুরব্বী আম দেখছেন।
আচ্ছা আচ্ছা,
এটি শুধু একটি প্রাসাদ নয়, বরং মসজিদ, মাজার এবং বিশাল দিঘির সংমিশ্রণে একটি পূর্ণাঙ্গ ঐতিহাসিক কমপ্লেক্স। ইতিহাসপ্রেমী এবং ভ্রমণ পিপাসুদের জন্য এটি এক বিশেষ আকর্ষণ। মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা ষোলোশো উনচল্লিশ থেকে ষোলোশো আটান্ন সাল পর্যন্ত বাংলার সুবেদার ছিলেন। এ সময় শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ নামে একজন প্রখ্যাত ইসলাম প্রচারক দিল্লি থেকে গৌড় অঞ্চলে আসেন। শাহ সুজা তার প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করে তাহখানা নির্মাণের আদেশ দেন।
আমরা আছি চাঁপাইনবাবগঞ্জের তাহখানা। এই তাহখানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় ছোট সোনা মসজিদের ঠিক কাছেই অবস্থিত একটি জায়গা। খুবই অসাধারণ, আমি বলবো সোনা মসজিদ থেকেও আমার এই জায়গার পরিবেশটা অনেক বেশি ভালো লাগছে। পেছনে ব্যাকড্রপে ব্যাকড্রপে আপনারা তাহখানা এবং এখানে একটা মাজার আছে সেটি দেখতে পাচ্ছেন। একটা জিনিস হচ্ছে, সোনা মসজিদ দেখে আমি কিছুটা কষ্টই পেয়েছি, কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে সেটা যথেষ্ট ভাবে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে না। রাস্তা দিয়ে গেলে মসজিদ কমপ্লেক্সটি পুরো কেঁপে উঠছে, তারপর সংস্কারের অভাব রয়েছে, রঙের অভাব রয়েছে। সেই তুলনায় এই তাহাখানাটি যথেষ্ট আমার মনে হচ্ছে যে সংরক্ষিত অবস্থাতেই আছে এবং বেশ সুন্দর অবস্থাতেই আছে। আর এই তাহাখানার আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে খুব বড় একটা সুন্দর কালো জলের দিঘি আছে, অসাধারণ। এখানে নদী, এই নদীতে যেরকম বাতাস লাগে, একটা শান্ত স্নিগ্ধ আরামদায়ক বাতাস, সেরকম একটা বাতাস শরীরের মধ্যে এসে লাগছে, খুবই ভালো লাগছে। আর আজ চাঁপাইনবাবগঞ্জের ওয়েদার অসম্ভব ভালো। আমরা সিলেট থেকে যখন বেরিয়েছি, সিলেটে গত দশ থেকে বারো দিন মানে অসহ্য রকমের গরম, কিন্তু এখানে এই জায়গাটা ঠিক ততটাই আরামদায়ক। গতকাল রাতে চাঁপাইনবাবগঞ্জে বৃষ্টি হয়েছে, আর আজ সকালেও মাঝে মাঝে এই ইলশে গুড়ি টাইপের বৃষ্টি হচ্ছে। খুব যে বেশি বৃষ্টি হচ্ছে তা নয়, একদমই ইলশে গুড়ি টাইপের বৃষ্টি হচ্ছে, আর যেটা একটুক্ষণ হয়ে আবার থেমে যাচ্ছে, ফলে আর রোদ নেই। এই কারণে যেটা হচ্ছে সেটা হচ্ছে খুবই শান্ত একটা স্নিগ্ধ পরিবেশ আজকে, অতিরিক্ত গরম নেই, এই কারণে আরও বেশি ভালো লাগছে। আমরা যখন চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর প্ল্যান করছি তখন ভেবেছি এরকম যে সিলেটেই যদি এত গরম হয় তাহলে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীতে কীরকম গরম হতে পারে, কিন্তু এখন পর্যন্ত আমার কাছে সিলেটের থেকেও কম গরম মনে হয়েছে। তবে সিলেট আসলে আমরা তো সিলেটে বর্ষা মানে অসম্ভব রকমের বর্ষা, যেটা সেটা কিছুদিনের মধ্যেই সিলেটে মানে পরিপূর্ণ বর্ষা শুরু হবে। আমার মন যতদূর বুঝতে পারছি যে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে বর্ষাটা ঢুকে গেছে এই গত দু একদিনের মধ্যে বা গতকাল থেকে বর্ষাটা ঢুকে গেছে। আমাদের সিলেট অঞ্চলে যেতে হয় তারা দুই একদিন তিন দিন লাগবে।
ফার্সি শব্দ তাহখানার অর্থ ঠান্ডা ভবন, যা মূলত গ্রীষ্মকালে আরামদায়ক থাকার জন্য নির্মিত হয়েছিল। ধারণা করা হয় এটি ছিল শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর বাসস্থান এবং কখনো কখনো শাহ সুজাও এখানে এসে অবস্থান করতেন। মুঘল তাহখানা একটি তিনতলা বিশিষ্ট ভবন। পশ্চিম থেকে একতলা মনে হলেও পূর্ব দিকে জলাশয়ের পাশে দুতলা পর্যন্ত স্পষ্ট। ভবনটি এমনভাবে নকশা করা হয়েছিল যাতে শীতকালে কক্ষগুলো উষ্ণ থাকে এবং গ্রীষ্মকালে শীতল। ভবনের কক্ষগুলোতে একটি সুড়ঙ্গ পথ ছিল যা পাশের দাফেউল বালা নামক জলাশয়ের সাথে সংযুক্ত ছিল। এই প্রযুক্তির মাধ্যমে কক্ষগুলোর তাপমাত্রা নিয়ন্ত্রিত হতো। তাহখানা কমপ্লেক্সের আরেকটি বিশেষ আকর্ষণ হল তাহখানা জামে মসজিদ। এটি একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ যা মুঘল স্থাপত্যের অপূর্ব নিদর্শন। মসজিদটি শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ নির্মাণ করেন বলে ধারণা করা হয়। মুঘল তাহখানা কমপ্লেক্সের পূর্ব দিকে অবস্থিত বিশাল জলাশয় তালাফে দাফেউল বালা বা রোগমুক্তির পুকুর নামে পরিচিত। প্রচলিত কাহিনী অনুযায়ী এর পানি একসময় বিষাক্ত ছিল। শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর দোয়া এবং অলৌকিক ক্ষমতার মাধ্যমে এটি সুপেয় হয় এবং এর পানি রোগমুক্তির জন্য ব্যবহৃত হতে শুরু করে। মসজিদের কাছে তার সমাধি অবস্থিত, যা বারোদুয়ারি নামে পরিচিত। এই এক গম্বুজ বিশিষ্ট ভবনের চারপাশে রয়েছে বারোটি দরজা। এর সামনে এবং পাশেই আরও কিছু সমাধি রয়েছে, যা তার পরিবারের সদস্য এবং সহচরদের বলে মনে করা হয়। অনেক কবর এখানে বিলীন হয়ে গেলেও ঐতিহাসিক গুরুত্ব বহন করে। তাহখানা দেখা শেষে ভ্যান চালক আমাদের আমবাগানের মধ্য দিয়ে আরেকটি স্থানে নিয়ে গেলেন, যা স্থানীয়ভাবে চল্লিশ ঘর মাদ্রাসা নামে পরিচিত।
এই জায়গাটাকে বলা হচ্ছে চল্লিশ ঘর। এটি একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আমরা এখানে কিছু ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছি। ধ্বংসাবশেষের ঠিক মাঝখানে এখন একটি মাঠ আছে এবং সেই মাঠে ওনারা খেলাধুলা করছে। অনেক শিশু কিশোর সেখানে খেলাধুলা করছে। তো ভাবতেই অবাক লাগছে যে কোনো এক সময় হয়তো এখানে বেশ ভালো একটা স্থাপনা ছিল, মানুষের বসবাস ছিল। এখন শুধুই সেটা একটি মাঠ। অনেকেই মাঠের মধ্যে খেলাধুলা করছেন, এখানে ফুটবল খেলছেন।
এখানে দেখা মিলল অসংখ্য আম গাছের, যা থেকে হাত ছোঁয়া উচ্চতায় ঝুলছে ডাউস সাইজের এক একটি আম। চাইলেই পারা যায়, কিন্তু একবারও মনে হলো না আম ছিঁড়ি। আমগুলো গাছে দেখতেই বেশি সুন্দর লাগছিল। আমবাগানের মধ্য দিয়েই আমরা এসে পৌঁছালাম দারসবাড়ি মসজিদে। সবুজে ঘেরা প্রাচীন গৌড়নগরীর কোলে সীমান্ত ঘেঁষা অমরপুরের কাছাকাছি গাছগাছালির গভীরে এক নিঃশব্দ ইতিহাস হয়ে দাঁড়িয়ে থাকা দারসবাড়ি মসজিদ বাংলার প্রথম যুগের মুসলিম স্থাপত্যকীর্তির একটি উল্লেখযোগ্য নিদর্শন। একসময় মাটি ও জঙ্গলে ঢাকা ছিল এই প্রাচীন নিদর্শন। সত্তরের দশকে প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে আবারও জেগে ওঠে বাংলার মুসলিম স্থাপত্যের এক উজ্জ্বল অধ্যায়। ঐতিহাসিক অনুসন্ধানের সময় মুন্সী এলাহি বক্স কর্তৃক আবিষ্কৃত একটি আরবি শিলালিপি অনুযায়ী চোদ্দশো উনআশি খ্রিস্টাব্দে সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে তারই আদেশক্রমে এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়।
আরবি দরস বা দারস অর্থ পাট। উচ্চারণ বিকৃতিতে শব্দটি হয়ে গেছে দারাসবাড়ি বা দারসবাড়ি মসজিদ। স্বাধীন বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহের রাজত্বকালে পনেরোশো দুই খ্রিস্টাব্দে সুলতানের আদেশে অখণ্ড বাংলার আদি রাজধানী গৌড়ের পিরোজপুরের দারসবাড়িতে একটি সুবিশাল আবাসিক মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। ধারণা করা হয় বাংলাদেশে সন্ধানপ্রাপ্ত সর্বপ্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয় হল এই দারসবাড়ি মাদ্রাসা। ইট নির্মিত দারাসবাড়ি মসজিদ আকারে ছোট সোনা মসজিদের থেকেও বড়। এই মসজিদের চারপাশে দেয়াল এবং কয়েকটি প্রস্তর স্তম্ভের মূলদেশ ব্যতীত আর কিছুই অবশিষ্ট নেই। দারসবাড়ি মসজিদে অসংখ্য শালিক পাখির দেখা পেয়েছিলাম, তবে আমাদের এই পুরো ট্যুরেই চাপাই এবং রাজশাহী শালিক পাখির বেশ আধিক্য দেখেছি।
আমাদের সামনে এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই দিকটা হচ্ছে ভারত। মানে আমরা এমন একটা আমবাগানে আছি যে আমবাগানের এই অংশটা হচ্ছে ভারতে। এই যে আমাদের মুরব্বী সাজ্জাদ স্যার যেদিকে আছেন এই দিকটা হচ্ছে ভারতের অংশ, উনি ভারতের অংশে আছেন। এই যে এদিকেও কিন্তু আমবাগান, ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলা এদিকে। আর এদিকে এই এই যে আমরা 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 যেখানে দাঁড়িয়ে আছি এই দিকটা হচ্ছে বাংলাদেশ। এখানে হচ্ছে আমাদের বাংলাদেশের আমবাগান, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা। আর এইদিকে হচ্ছে ভারত। ভাবতেই কি অসাধারণ লাগছে। বলতে গেলে বলা যায় আমরা এখন ইন্ডিয়ার মধ্য দিয়েই একটা আমবাগানের মধ্য দিয়ে এখন ইন্ডিয়ার মধ্য দিয়েই যাচ্ছি বলা যায়। এখানে যেটা শুনলাম সেটা হচ্ছে ইন্ডিয়ার অংশের এই আমবাগানটা বাংলাদেশের কাছে মানে লিজ দেওয়া হয়ে গেছে। মানে এটা বাংলাদেশের চাষিরা দেখবেন, বিক্রি করবেন, ওনারাই এটা দেখাশোনা করবেন।
ভাই আমরা কি অলরেডি ইন্ডিয়ার ভিতরে আছি না? অর্ধেক আছে, অর্ধেক বাংলাদেশে আছে।
আচ্ছা, অর্ধেক মানে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তার অর্ধেক হচ্ছে বাংলাদেশে, অর্ধেক হচ্ছে ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে এখন ইন্ডিয়াতে
আর এখন আমরা পুরো ইন্ডিয়াতে ঢুকে গেছি। খুব সুন্দর সুন্দর শালিক পাখি দেখতে পাচ্ছি, খুব মোটা তাজা।
লখনৌ।
এই যে লক্ষণা লখনা আম, দারুণ দারুণ দারুণ।
দারাসবাড়িতে অনেকটা সময় কাটিয়ে আমবাগানের মধ্য দিয়ে আমরা পৌঁছলাম সোনা মসজিদ স্থলবন্দরে। সোনা মসজিদ স্থলবন্দর বাংলাদেশের অন্যতম প্রধান একটি স্থলবন্দর। এই স্থলবন্দরটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর। ঐতিহাসিক সোনা মসজিদের নামেই এই স্থলবন্দরের নামকরণ করা হয়েছে। এই বন্দরের অপরদিকে রয়েছে ভারতের পশ্চিমবঙ্গের মালদহ জেলার মহদীপুর সীমান্ত। এই এলাকা আগে শুধুই সীমান্তবর্তী এলাকা ছিল, কিন্তু উনিশশো পঁচাশি সালের পর দুই দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণের অংশ হিসেবে এটি একটি গুরুত্বপূর্ণ স্থলবন্দরের রূপ নেয়। আমাদের পরবর্তী গন্তব্য খনিয়াদিঘি মসজিদ। এর অবস্থান স্থলবন্দর থেকে একদমই কাছে। এই মসজিদে যাওয়ার সময় আমরা প্রবল ঝড় বৃষ্টির সম্মুখীন হই। আমরা যখন পৌঁছাই তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে।
সেখানে খানিকটা সময় থেকে আমরা সোনা মসজিদ স্থলবন্দরে এসে সান্ধ্যকালীন খাবার খাই। এরপর সিএনজিতে করে রওনা দেই চাঁপাইনবাবগঞ্জ শহরের দিকে। শহরের বিশ্ব রোড থেকে আমরা রাজশাহীগামী বাসে চড়ে রাজশাহীর দিকে রওনা দিই। রাজশাহী যখন পৌঁছাই তখন রাত নয়টা। সারাদিনের হুটোপুটিতে ক্লান্ত শরীর তখন বিছানার খোঁজ করছিল। পরদিন আমরা ঘুরে বেরিয়েছি রাজশাহীর আনাচে কানাচে। রাজশাহী ভ্রমণের বিস্তারিত জানতে হলে আপনাকে অবশ্যই দেখতে হবে আমাদের এই সিরিজের তৃতীয় পর্ব। তো আজ এই পর্যন্ত থাক, দেখা হবে রাজশাহী পর্বে।